সারোগেসি পদ্ধতিটা কী সারোগেসি এটি ওয়ার্ল্ডে খুবই পরিচিত একটা পদ্ধতি সারোগেসি এই পদ্ধতির মধ্য দিয়ে যে সমস্ত দম্পতি যাদের সন্তানাদি হয় না শুক্রাণু এবং ডিম্বাণুকে সংগ্রহ করে সারোগেসি পদ্ধতির মধ্য দিয়ে এটা অন্য কোনো মায়ের অন্য কোনো নারীর গর্বে সন্তানটা ভাড়া রাখা হয় তার মানে শুক্রাণু এবং ডিম্বাণু দুইটাই স্বামী স্ত্রী উভয়ের কিন্তু উভয় আরেকজন নারীর জরায়ুটাকে ভাড়া নিয়ে এই সন্তানকে সেখানে বেড়ে উঠায়। এবং এটা ওয়ার্ল্ডের ভিতরে এত প্রসিদ্ধি লাভ করেছে বর্তমান সময়ে এখন আমেরিকার একজন মহিলা দেখলাম সে স ইচ্ছায় তার গর্বটা হাজার হাজার ডলারের বিনিময়ে ভাড়া দিচ্ছে এবং প্রতি বছরই সে একটা একটা করে সন্তান নিচ্ছে তার গর্বকে ভাড়া দিচ্ছে তো গর্ভধারণের এই পদ্ধতি এটা আপনি দেখবেন যে অল্প সময়ের ভিতরে আমাদের এই কন্টিনেন্টেও খুব প্রসিদ্ধ হয়ে যাবে যে সমস্ত দম্পতি যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা অনেকেই চিন্তা করবে যে আমার এই সারুকৃষ্টি পদ্ধতির মধ্য দিয়ে আমার সন্তান হয়তো পৃথিবীতে আসবে কেউ হয়তো আমাকে মা বলে ডাকবে কেউ হয়তো আমাকে বাবা বলে ডাকবে তো এই জন্য আমার এই পদ্ধতির মধ্য দিয়ে হলেও আমার সন্তান লাগবে এটা একটা ভয়াবহ পদ্ধতি যে পদ্ধতির মধ্য দিয়ে আমাদের বংশ পরম্পরার পারস্পরিক যে চেইন রয়েছে এই চেইনটাকে ভেঙে ফেলবে সামাজিক অবক্ষয় নেমে আসবে এজন্য এই পৃথিবীতে কয়েকবার এই বিষয়টি নিয়ে ফতোয়া বোর্ড বসেছে ওআইসি কর্তৃক ইসলামিক ফিক কাউন্সিল যখন বসেছে এই বিষয়টি সম্পর্কে পরিষ্কারভাবে বলা হয়েছে সারোগেসি পদ্ধতির মধ্য দিয়ে কোনো সন্তান যদি পৃথিবীতে আসে আরেকজন নারীর গর্ব ভাড়া নিয়ে এটা কোনোভাবে সরিয়েতে জায়জ নেই এটার মধ্যে শত শত অলামাইকার উপস্থিত ছিল আজহার বিশ্ববিদ্যালয়ের ফতোয়া বোর্ড দারুল কর্তৃক এটি প্রকাশিত আরও একটি ফতোয়া বোর্ড বসে এ বিষয়ে ফতোয়া দেওয়া হয়েছে কোনোভাবেই এই জাতীয় কোনো কর্মকাণ্ড শরীয়তে জায়েজ নেই এরপরে আমরা দারুলুম দেওবন্দের ফতোয়া বোর্ড যদি দেখি তাদের ওয়েবসাইটের মধ্যেও এই বিষয়ে সারুকিসি পদ্ধতির মধ্য দিয়ে সন্তান লাভ করা এটাকে হারাম বলা হয়েছে তো আমাদের দেশে দেখবেন নতুন করে হঠাৎ করে একটা বিজ্ঞপ্তি দিয়ে যখন বলা হবে যে যাদের দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছে না আপনাদের কোনো দুশ্চিন্তা নাই সন্তান হবে এবং এখানে বোঝানো হবে শুক্রাণু তো আপনার এবং ডিম্পানু আপনার এবং আপনাদের তত্ত্বাবধায়নেই বাচ্চা হচ্ছে এই জাতীয় কথা বুঝিয়ে আল্লাহর সৃষ্টির উপরে হাত দেওয়া হবে এটা তাগীরুল খাল সৃষ্টির সিস্টেমকে পরিবর্তন করে দেয়া যেটা আল্লাহ রব্বুল্লা আলমিন টোটালি হারাম করেছেন এই হারাম পদ্ধতি ওয়ার্ল্ডের অনেক ফেমাস ফেমাস অ্যাক্টর তারা এখন তাদের নিজেদের স্ত্রীদেরকে সুস্থ রাখার জন্যে নিজেদের শুক্রাণু এবং ডিম্বাণুকে সংগ্রহ করে আমি নাম বললাম না পৃথিবীর অনেক ফেমাস অ্যাক্টার হলিউড বলিউড এবং ডালিউডের অনেক অ্যাক্টাররা তাদের নিজেদের স্ত্রীদের ফিটনেস শারীরিক সৌন্দর্যকে ঠিক রাখার জন্যে শারীরিক অবকাঠামো যেন সুন্দর থাকে কারণ বাচ্চা কাচ্চা হওয়ার পরে একটা মহিলা স্বাভাবিক কিছুদিনের জন্য একটু মুটিয়ে যায় শরীর যেন মোটা হয়ে না যায় এই জন্য তারা সারোগেসি পদ্ধতিকে তারা গ্রহণ করে নিয়েছে যে আমাদের শুক্রাণু এবং ডিম্বাণু এই শুক্রাণু এবং ডিম্বাণু দিয়েই তো বাচ্চাটা হচ্ছে কাজেই কোনো সমস্যা নাই ইলুমিনিটি বর্তমানে এটাকে প্লান নিয়েছে যে পৃথিবী ব্যাপে এটা ছড়িয়ে দিলে এই পৃথিবীতে মাতৃত্ব এবং বাবার সাথে সন্তানের যে একটা সম্পর্ক আছে এই চেইনকে ভেঙে দেওয়া যাবে এজন্য তারা এখন পরিকল্পিতভাবে এটা হাতে নিয়ে এই সারোগেসি পদ্ধতিকে এখন ছড়িয়ে দিচ্ছে আমরা এই বিষয়ে পরিষ্কারভাবে বলতে চাই যত সুকৌশলে যতভাবে এটা বোঝানো হোক এটা পরিষ্কার মানুষের নসব মানুষের বংশ পরিচয়ের যে পদমর্যাদা আল্লাহ তারা দিয়েছেন এটাকে সম্পূর্ণ রূপে এটা ধ্বংস করে দেয় কোরআনুল করিম আল্লাহ রাবুল আলমিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন মা মিন মিন রিজালকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা না আমরা জানি যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদাহু নবীজির পালক পুত্র সবাই যখন নবীজির পুত্র বলা শুরু করলেন আল্লাহ তালা আয়াতনাজির করে জানিয়ে দিলেন জায়দ নবীজির পুত্র হতে পারে না সে নবীজির পালক পুত্র ওমা মুহাম্মাদুন মোহাম্মাদ মোহাম্মদ সাল্লা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিমির রিজা নিকুম তোমাদের বয়স্ক কোনো পুরুষের পিতা মোহাম্মদ সাল্লাম নন আল্লাহ তালা আয়াতনাজির করে জানিয়ে দিলেন কাজী বাবার পরিচয় মায়ের পরিচয় এই পরিচয় নিয়ে একজন পুরুষ বেড়ে উঠবে এই সামাজিক সিস্টেমকে নষ্ট করে দেওয়ার জন্য এই সার কৃষি পদ্ধতি আবিষ্কার হয়েছে আপনার যদি লালন পালন করতেই মনে চায় আপনি যে কোনো একটা সন্তানকে ছোটোবেলায় এনে আপনি লালন পালন করেন এখন বর্তমানে বেস্ট ফেডিংয়ের মধ্য দিয়ে নিজের সন্তানদেরকে আপনার একটা পালক পুত্র আপনি নিয়ে আসলেন ছোটোবেলাতে এখন ঔষধ প্রয়োগ করে ঔষধ খেয়ে নারীরা তাদের স্বাভাবিকভাবে সন্তান হওয়ার পরে মায়েদের বুকে তালা যে খাদ্য দিয়ে থাকেন এটা স্বাভাবিকভাবে এখন বিভিন্নভাবে ঔষধ খাইয়ে আল্লাহ রাব্বুল আলমিন যেটা স্বাভাবিকভাবে দেন সেটা ওষুধ খাইয়ে এখন মায়ের বুক থেকে যদি কোনোভাবে দুধ আসে সেটা যদি সন্তান খেয়ে ফেলে পুত্র খেয়ে ফেলে তাহলে এটি তো আপনার দুধ পুত্র হয়ে গেল এই সন্তানের সামনে আপনি যেতে পারবেন মেয়ে হলে আপনার স্বামী তার সামনে যেতে পারবে তো আপনি পালক পুত্র অথবা পালক যদি কোনো কন্যা লালন পালন করেন এরাই তো আপনার সন্তান হিসেবে আপনি লালন পালন করতে পারেন হতে পারে যে এই বাচ্চাটা আপনার জন্য কল্যাণকর হবে এই জন্য আমরা অন ইসলামিক কোনো পদ্ধতি অবলম্বন করব না আল্লাহ সাহায্য কামনা করে আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়ে সন্তান যদি আল্লাহ তালা দেন এটার উপরে খুশি থাকতে হবে যদি আল্লাহ তালা না দেন এ অবস্থায় আল্লাহর কাছে চাইতে হবে রব্বি হাবলি মিনা সালহীন আল্লাহ নেককার সন্তান দান করেন কোনোভাবেই এ জাতীয় কোনো পদ্ধতি অবলম্বন করা যাবে না